Hello friends, welcome back to my YouTube channel. তোমরা দেখছো আরপি ব্লগ অ্যান্ড শর্টস। আজ যাবো সুন্দরবন মেলা। পুরো রেডি হয়ে গেছি, এবার বেরোবো মেলার উদ্দেশ্যে। তোমরা আজকে ভিডিওটা দেখো, আশা করি ভালো লাগবে। আর এটা হচ্ছে canning সুন্দরবন মেলা, যেটা জানুয়ারি মাসের তিন তারিখ থেকে আরম্ভ হয় আর চলে বারো তারিখ অবধি। তো একটু দেরি হয়ে গেল মেলায় যেতে, তো চলো এখন মেলায় যাওয়া যাক। আর মেলাতে অনেক সুন্দর সুন্দর জিনিস আছে, সবটা তোমাদের সাথে শেয়ার করব। পুরো মেলাটাকে সবাই মিলে চলো এনজয় করা যাক।
তারপরে এই যে canning য়ে চলে এসেছিলাম, আর তারপর এখানে আমি একটু ঘুরতে যেতাম। আর ঘুরতে যাওয়ার ভিডিওটা খুব তাড়াতাড়ি তোমাদের সাথে শেয়ার করবো। তো ঘুরতে যাওয়ার জন্য কিছু এখানে কসমেটিক কিনতে এসেছিলাম। এইসব জিনিস আমি মেলা থেকে কেনার জন্য একদমই ভরসা পাই না, তাই এখান থেকে এই আইশ্যাডো আর ব্রাশের প্লেটটা কিনলাম। তারপর একটা লিপস্টিক নিয়েছিলাম আর একটা কাজল নিয়েছিলাম। আর খুব ভালো করে দোকানদারের সাথে কথা বলে বুঝে নিচ্ছিলাম আমার জিনিসগুলো যে কেমন কি হবে না হবে। ব্যাস এই জিনিসগুলো কিনে নেওয়ার পর এখানে চলে এসেছিলাম আমি একটু খাওয়া দাওয়া করতে। এটা ছিল canning য়ের গুড্ডু বিরিয়ানির দোকান। ভিউটা তো দারুণ ছিল, একটা ব্যস্ত শহর ছিল canning য়ের। আর এই যে এখানকার মানে মেনু কার্ড, আর এখানকার খাবার দাবার শুনেছি খুব ভালো হয়। পার্সোনালি বিরিয়ানির জন্য এই দোকানটা ভীষণই ফেমাস। তো এর আগে আমি বিরিয়ানি ট্রাই করেছি, অন্য কিছু আর ট্রাই করা হয়নি। তারপর এখানে খাবারের জন্য ওয়েট করছিলাম, ঢং করছিলাম, তোমাদের সাথে ভিডিও করছিলাম। তারপর এই যে ওয়েট করতে করতে আমাদের খাবার চলে এলো। আর খাবারটা ছিল ভীষণই লোভনীয়। খাবারটার নাম কি আমি তো একদমই ভুলে গেছি, আমার মনেই পড়ছিল না। আমি যখন মানে এডিট করছি আমার খেতে ইচ্ছা করছিলো, বাট এর নামটা কী ছিল আমার মনে নেই, সরি। তোমরা কারো জানা থাকলে এর নামটা আমাকে প্লিজ কমেন্ট করে জানিয়ে দিও। মানে খাবার খাচ্ছি, খাবারের নাম মনে নেই, রাক্ষসের মতো গান্ডে পিণ্ডে খাবারটাকে গিললাম, তবু খাবারের নাম মনে নেই। তারপর এই যে খাবার দাবার খেয়ে সন্ধ্যে হয়ে গেছে, মেলায় চলে এলাম। আর প্রত্যেক বছরের মতো এই বছরও মেলায় নতুন বলতে হাতের হস্তশিল্পের কিছু কাজ, মানে মানুষের হাতের তৈরি কিছু জিনিস নিয়ে আসে তারা মেলাতে সেল করে। এটাই হলো সুন্দরবন মেলার একটা বৈশিষ্ট্য। আর প্রত্যেকবারের মতো মেলাতে ঢোকার সময় দুদিকে থাকে দুনিয়ার মিষ্টির দোকান, জিলাপি, বাদাম থেকে গজা থেকে শুরু করে মালপোয়া, প্রচণ্ড পরিমাণে মিষ্টির দোকান এগুলো সব। তারপর মিষ্টির দোকান শেষ হওয়ার পরে পরে কিছু সাজার জিনিসের দোকান, আর তারপরে পরে বিভিন্ন রকম বাচ্চাদের যে খেলা করে, যে রাইডগুলো চড়ে সেইগুলোর দোকান পড়ে, বিভিন্ন রকম ব্যাগ, পোশাক আশাকের দোকান, খাবারের দোকান, আর তারপরে পরে কিন্তু প্রদর্শনী।
এই যে দেখো এইদিকে রয়েছে বাচ্চাদের বিভিন্ন রকমের যে রাইড চড়ে বাচ্চারা, বড়রাও চড়ে, বাট এবছর মেলাতে আমি বড়দের থেকে বেশি বাচ্চাদের রাইড চড়ার জিনিস আমার চোখে পড়েছিল। আগেকার দিনে সেই কারেন্টের নারকেল দোলা, যে বড় বড় যে নারকেল দোলাগুলো হয়, সেসব কিন্তু আর এখন আমি মেলাতে দেখতে পাই না। canning য়ে এতগুলো মেলায় গেলাম কই আমি কিন্তু দেখতে পাইনি, কেন তা কে জানে কী ব্যাপার জানি না। যাই হোক, আমি তো ওইসব চড়ি না। তারপর এখানে এলাম একটু সানগ্লাসের দোকানে, এখান থেকে একটা সানগ্লাস নিয়ে নিলাম, যেহেতু আমি ঘুরতে যাবো আর ঘুরতে যাওয়ার ভিডিও খুব তাড়াতাড়ি তোমাদের সাথে শেয়ার করছি। দেখো কীরকম লাগছে জানিয়ে কমেন্ট করে। হ্যাঁ, একটা স্টাইল মেরে ছবি টুলি তুলে নিলাম সানগ্লাস পরে। তারপর চলে এলাম এই যে দোকানে। হ্যাঁ, তোমরা তো জানোই মেলায় এলে আমার শুধু বাসন কোসনের দোকানেই যেতে ইচ্ছা করে। এত সুন্দর সুন্দর বাসন দেখে না, মানে আমার রান্নার ভিডিও শ্যুট করার জন্য খুব ভালো হয়। আর হ্যাঁ, তোমরা কি জানো যে আমার একটা রান্নার চ্যানেল আছে? যদি না জেনে থাকো জেনে নিলে, আমার একটা সুন্দর রান্নার চ্যানেল রয়েছে, যেখানে আমার জনসংখ্যা হলো প্রায় চারশো জন মতো আমার পরিবারের সদস্য, আর তাদেরকে নিয়েই আমার একটা ছোটোখাটো পরিবার রয়েছে। তোমাদের জন্য আমি লিঙ্ক শেয়ার করব, সেখানে যেও আমার পরিবার থেকে একটু ঘুরে এসো। তারপর এখানে রয়েছে বিভিন্ন রকমের ঘর সাজানোর জিনিস। সুন্দরবন মেলার এই যে বললাম স্পেশাল জিনিসগুলো হলো এগুলোই। অনেক রকমের হাতের জিনিস এখানে রয়েছে, হাতের তৈরি সব ব্যাগ, তারপরে বিভিন্ন রকমের খাবারের দোকান ছিল। এই যে এই যে আলুর যে কি একটা বলে আমি জানি না এটা ঠিক, এই দোকানটাও ছিল। এখানে খাবারটা খেয়েছি, বেশ ভালো ছিল, চল্লিশ টাকা দাম নিয়েছিল। তারপর এখানে এলাম একটা ড্রাই ফ্রুটসের দোকানে। এখানে সমস্ত রকমের ফল যেগুলো শুকনো করে বিক্রি হচ্ছিলো, ওখানে কিউই ছিল। এটা ছিল অনেক পুরানো পুরানো বইয়ের একটা দোকান। এখানে বিভিন্ন রকমের লেখকের বই, গল্পের বই, অনেক পুরানো পুরানো বই রয়েছে। এই দোকানটাতে ছিল সমস্ত রকমের হাতের তৈরি কাঠের জিনিস। এই যে জিনিসগুলো রয়েছে এগুলো সব বাঁশ দিয়ে তৈরি, বাঁশের যে কাঠ হয় সেই দিয়ে তৈরি। এখানে একটু সাজার জিনিস দেখলাম, একটু কানের নিলাম। তারপর ওখান থেকে বেরিয়ে এদিকে এলাম। এইগুলো নাকি ওনাদের হাতে তৈরি সব পুতুল, বিভিন্ন রকমের গয়না রয়েছে, বিভিন্ন রকমের ঘর সাজানোর জিনিস, এগুলো সব নাকি ওনাদের হাতের তৈরি। আর এই একতারাটাও অনেক পুরানো একটা জিনিস আর কি, এগুলো সব ওনারা বিক্রি করছে। অনেক সাবেকিয়ানা রয়েছে এখানে যেগুলো ওনারা বিক্রি করে, সব কিছু কিন্তু ওনাদের হাতের তৈরি এগুলো। আর আর বছরে যখন মেলায় এসেছিলাম তখন লাইভ ওরা তৈরি করে জিনিস সেল করছিল। তো এবছর লাইভ সেরকম কাউকে কিছু তৈরি করতে দেখলাম না, শুধু জাস্ট ওরা জিনিসগুলো নিয়ে বসেছিল আর বলেছিল যে সবগুলো ওদের মানে হাতেই তৈরি।
তারপর এই যে আমি যেই আলুর এটা নিয়েছিলাম, খাবারটা কিনেছিলাম, সেটাই খাচ্ছিলাম আর মেলা ঘুরছিলাম। আর এখানে এলাম কৃষি বিভাগে। এই সব জিনিসগুলো কিন্তু হয় আমাদের প্রদর্শনীর মধ্যে। এখানে বিভিন্ন রকমের মানে যাদের বাড়িতে যত রকমের সবজি থাকে বড় বড় আর কি চোখে লাগার মতো, সেইগুলোই প্রদর্শনীতে আনে, এনে আর এইসব নাম লিখিয়ে এখানে জমা দেয়, আর তারা একটা প্রাইজ পায়, টাকাও পায় হয়তো, সেটা আমি বলতে পারবো না, বাট প্রাইজ পায় সেটা আমি জানি। তারপর মেলার মধ্যে একটা সুন্দর মানে ছবি তোলার জায়গা ছিল। তারপরে এই জায়গাটা এলাম, এখানে বেশ সায়েন্সের উপরে কিছু জিনিস ছিল, তো এখান থেকে একটুখানি ঘুরে নিলাম। ঘুরে নিয়ে যেই পরের জায়গাটা, এখানে ভিড় দেখলাম, খুব ভিড়। তো ভিড় ঢুকে আমি যাচ্ছিলাম, তো ক্যামেরা দেখে ওই যে লোকটা দাঁড়িয়ে রয়েছে কালো জ্যাকেট পরে, উনি বললেন যে ভিডিও করবেন না, এখানে ভিডিও অ্যালাউ নেই। তবুও আমি চুপি চুপি ফোন বের করে এইসব একটু ভিডিও করে নিলাম। এখানে এসব পোকামাকড় ছিল, কি ভয়ানক, আমাকে তো একজন ভয়ও দেখিয়ে দিয়েছে। তারপরে মেলার একদম শেষ অংশ হলো জিলাপি কিনে বাড়ি আসা। তো মেলায় জিলাপি কিনে বাড়ি আসার সময় হয়ে গেছে। তো আজকে এই ভিডিওটা কেমন লাগলো জানিও। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার, আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো। Thank you so.